ভেতর থেকে দরজা না খুলে বলা উচিত ছিল বাড়িতে কেউ নেই, দাদা দিদি বাইরে গেছে।
আমাকে কেউ আপনি বলবেন দরজা না খুললে আমি বুঝবোটা কি করে ওটা কোয়েল?
আমার কাছে একটা খবর আছে, সবাই নাকি তোমার গাল টিপে দেয়।
কি?
কে কে টেপে তোমার গাল?
সবাই।
সবাই।
তুমিও।
একটা সময় খালি হাতে হাওড়া স্টেশনে এসেছিলাম আমি, পিঠে ব্যাগ নিয়ে, তিন জোড়া জামা কাপড় নিয়ে, কিছুই ছিল না।
কোয়েলকে বাড়ি থেকে বের করে দেওয়া হোক।
খুব তো সারাক্ষণ মেয়েদের মাঝখানে তুমি, যেখানে মেয়েদের দল সেখানে তুমি বসে আছো।
আমরা আজকে চলে এসেছি মিঠিঝোরার সেটে, সেটের সাজঘরে। আমাদের সঙ্গে রয়েছেন যাদের দেখার জন্য আপনাদের অপেক্ষা, অনির্বাণ, রাই আর কোয়েল। মানে কি বলবো, এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিস একসঙ্গে। অনির্বাণ,
হ্যাঁ,
কেমন লাগে মানে এই দুটো অ্যাক্সিসকে ব্যালেন্স করতে?
একদমই মানে খুব একটা ভালো লাগে না। তার কারণ হলো এই ব্যালেন্সটাই পৃথিবীর সব থেকে কঠিনতম ব্যালেন্স।
হুম
হ্যাঁ, যে ব্যালেন্সটা পুরুষের ক্ষেত্রে খুব কঠিন হয়ে দাঁড়ায় আর কি। এছাড়া বাদবাকি সবকিছু পুরুষ ব্যালেন্স করে নিতে পারে, কিন্তু এই ব্যালেন্সটা আজ অব্দি সেরকম কেউ করে উঠতে পারেনি। আমার চেনা পরিচিত কেউ নেই, বা আমি জানি না এরকম কেউ করে উঠতে পেরেছে কিনা।
হুম
রাজা মহারাজাদের সময় আলাদা ছিল, তখন তারা করতে পারতো, কিন্তু এই যুগে এখন এটা ব্যালেন্স করা যায় না। তো আজ স্বাভাবিকভাবে আমিও ব্যালেন্স করতে পারছি না। অ্যাকচুয়ালি আমি ব্যালেন্স করতে চাইও নি, টু বি ভেরি অনেস্ট। তার জন্যই যখন প্রথম দিন নতুন সদস্য রায় অনির্বাণের সংসারে ঢোকে বা বাড়িতে আসে, সেই প্রথম দিনই তাকে বিদায় দেওয়ার চেষ্টা করেছিল, এবং রায়কেও অনেক অনুরোধ করেছিল যে তাকে তুমি প্লিজ আর ঘরে আশ্রয় দিও না, তাকে বের করে দাও, চলে যেতে বলো। বাট যা হয় আর কি, মহান হওয়ার ইচ্ছে তার, এবং তিনি আশ্রয়।
ঠিক বলছে রাই, ঠিক বলছে এটা।
একদমই ঠিক বলছেন। এসব কি বলছো তুমি? মহান হওয়ার ইচ্ছে মানে?
সত্যিটা বললাম, সত্যি তো
না, খুবই মিথ্যে বললেন। আপনারাই একটা কথা বলুন, আপনাদের বাড়িতে রাত্রিবেলা মাঝরাত্রে একটা বাচ্চা মেয়েকে নিয়ে একটা মহিলা এসেছে, যে মহিলাটি বলছে যে তার স্বামী নেই, তার স্বামী মারা গেছে এবং তার এক্স হাজবেন্ড ছাড়া তার কাছে এখন আশ্রয় চাওয়ার মতো আর কেউ নেই।
হুম
সেখানে মাঝরাত্রিরে বাড়িতে এসে যদি কেউ আশ্রয় চায়, আমি তাকে কি বলবো? মানে আমার কি তখন শুধু তার অনির্বাণের আগের বউয়ের পরিচয়টাই দেখা উচিত, নাকি মানুষ হিসেবে তাকে ট্রিট করা উচিত? কোনটা? মানে আমি যদি আমার মধ্যে যদি সত্যি একটু মনুষ্যত্ব থাকে, একটু মানবিকতা থাকে, তাহলে আমি তাকে বলতে পারবো না তুমি যেখানে খুশি চলে যাও বাচ্চা মেয়েটাকে নিয়ে।
অত কিছু বলা তো দরকার ছিল না।
না বলে দরকার আছে মা, তুমি বলে দেবে
না, তুমি তখন যখনই ওরকম নক করলো তখনই ভেতর থেকে দরজা না খুলে বলা উচিত ছিল বাড়িতে কেউ নেই, দাদা দিদি বাইরে গেছে।
বারে বা, আমি বাইরে থেকে কি করে বুঝবো?
দাদা দিদি,
দিদি।
হ্যাঁ,
দাদা দিদি রায়।
আমি বাইরে থেকে কি করে বুঝবো যে ওটা কোয়েল? আমাকে কেউ আপনি বলবেন? দরজা না খুললে আমি বুঝবোটা কি করে ওটা কোয়েল, যে ওটা অনির্বাণের?
কোয়েল বোঝার জন্যই ও দরজাটা খুলেছিল, আজকে সেটা ক্লিয়ার হলো।
যাই হোক, তো আমার সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি যেটা করেছি সেটা একটা নর্মাল মানুষ সেটা করে থাকে, যেটা মহান হওয়ার জন্য নয়।
আরে তখন সেদিন ওর দিদি ছিল, সরি ওর বোন ছিল, ওর দাদা ছিল, ওর বৌদি ছিল। আমরা সবাই একটা আনন্দের সময়, আমরা সবাই আনন্দ করছি, খাওয়া দাওয়া হচ্ছে, নাচ গান হচ্ছে, একটা মজার মুহূর্ত। সেই মুহূর্তে এসে কেউ বেল বাজাচ্ছে, আমি যদি দরজা খুলতে যেতাম আমি তো ভেতর থেকে বলতাম যে বাড়িতে কেউ নেই, দাদা দিদি বাইরে গেছে, আপনি কালকে আসুন। ও গিয়ে দরজা ফরজা খুলে দিয়েছে, কি ব্যাপার?
আচ্ছা, রায় কি একটু দয়ার সাগর অনির্বাণ?
এইটা
মানে দয়াটা একটু বেশি।
অপ্রয়োজনীয়, অপ্রয়োজনীয় দয়া।
হুম, তাহলে তো ওর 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 আমার মনে হচ্ছে ওর অন্য একটা সিরিয়ালে যাওয়ার কথা, বম্বেতে, সিআইডি, দয়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
আমি এবার এটা বলি, একদমই না,
কুছ তো গড়বড় হ্যায়।
কুছ তো গড়বড় হ্যায়।
হ্যাঁ একদমই না, রায় দয়ার সাগর না, রায়ের দয়া বেশি না। আমার মনে হয় যদি একজন মানুষ, সে প্রকৃত মানুষ তো সেই যার মধ্যে দয়া, মায়া, মমতা এই ইমোশন গুলো থাকে, না হলে সে রোবট হয়ে যাবে।
হুম
তাহলে তো আমাকে রোবট বলা যায়। যদি আমি মানুষ হই, আমার মধ্যে যদি কোনো ইমোশন, রোবট আর মানুষের মধ্যে তো এটাই তফাৎ যে ওদের মধ্যে ইমোশন থাকে না, আমাদের মধ্যে ইমোশন থাকে, বাকি সব কাজ ওরা করতে পারে। যদি আমার মধ্যে ইমোশন লেস করে দেওয়া হয় তাহলে আমি একটা রোবট, মানুষ নই।
হুম হুম।
আমি একটা নর্মাল মানুষ যার মধ্যে দয়া, মায়া, মমতা আছে, যে মেয়েটা কিনা সংসারী, পরোপকারী, একটা নর্মাল মানুষ, দয়ার সাগর নয়। তাকে মাঝরাত্রিরে কেউ এসছে, সে আশ্রয় চেয়েছে, তার অন্য কোথাও যাওয়ার জায়গা নেই, সেখানে সে শুধুমাত্র তাকে, হ্যাঁ তবে এটা নয় যে তাকে একেবারে, যেহেতু সে অনির্বাণের বউ মানে এক্স ওয়াইফ, তাকে বাড়িতে ঢুকে আসো আসো বসো তোমাকে আপ্যায়ন করবো, সেটা তো সে করছে না, একদমই করছে না। তার সাথে একটা ডিস্টেন্স মেনটেন করছে সব সময়।
সন্দেহ আসছে, সন্দেহ দানা বাঁধছে।
হ্যাঁ মাঝে মধ্যে তো বাঁধবেই একটু একটু, কারণ হয়তো যত সময় যাবে তত আমার মনে হবে যে আশ্রয় দিয়েছি ঠিক কথা, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব কিছু সাহায্য করে বা যেই করে হোক তোমাকে একটু আলাদা করে সেটেল হওয়ার চেষ্টা তুমি করো।
হুম হুম
রোজ তো মানে সারা জীবন তো আমার বাড়িতে আর সেভাবে রাখতে পারবো না, আমি নিজেই হয়তো কিছু করে দেবো।
হুম।
তো হ্যাঁ, উনি মাঝে মধ্যেই বলছেন যে অনির্বাণকে,
বিনাশকালীন বিপরীত বুদ্ধি।
এই সন্দেহটা আগে বোধহয় অনির্বাণের মধ্যে ছিল।
একদম প্রথম থেকেই ছিল, আগে কেন প্রথম দিন থেকেই ছিল।
হুম।
আমি প্রথম দিনই বলেছিলাম ওকে যে তুমি প্লিজ ওকে রেখো না, কারণ আমি তো জানি ও মানুষ হিসেবে এরকম, কারণ আমি ওর সাথে সংসার করেছি, আমি ওর সাথে সম্পর্কে ছিলাম।
তুমি কিছু বলবে? এইসব চলছে, তুমি একদম চুপ বসে আছো
আমি শুনছি ওদের কথা, শুনছি।
কেন?
না, ও হলো ও একটু অন্য টাইপের, ও এইভাবেই আমার সাথে আমাকে বিট্রে করেছিল। মানে যে একজন ভালো শ্রোতা একজন ভালো বক্তা হয়, তো ও হলো ওরকম টাইপের যে আমি সব শুনছি, কারণ ও সব শুনে নিচ্ছে, যে ও প্রিপেয়ার হয়ে যাচ্ছে যে এরপরে যখন ওকে বলতে হবে তখন দুজনেরটাই ও জানে যে এরা কি বলে নিয়েছে, এরপর আমি বলবো।
হুম।
তো ও হলো ওইভাবেই খেলে আর কি, আমার জীবনের সাথে ওইভাবে খেলেছে।
বারে বাহ।
হ্যাঁ, আমার সাথে খেলে আমাকে মানে ভেঙে চুরমার করে দিয়ে ও চলে গেছিল।
বাট জানো তো, এক হাতে তালি বাজে না।
হ্যাঁ, এই ঘাড় নাড়াটা দেখব আর কদিন পরে।
পুরো স্যান্ডউইচ পুরো দুজনের মাঝে।
এক হাতে তালিটা বাজে না।
না না, তুমি গাড়ি যে না এখন সায় দিচ্ছে তো।
আমি সায় দিতাম না যদি আমি দেখতাম না। আমি তো দেখেছি অনির্বাণ কি ভুল করতে পারে, কতটা ইম্পালসিভ একটা মানুষ, ও যখন তখন যা খুশি করতে পারে। এবং ও অনির্বাণ অনেকবার এরকম হয়েছে যে নিজেই ভুল বুঝে রাইকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে, আবার নিজেই ক্ষমা চেয়েছে। এগুলো করার পরে আমার কোথাও গিয়ে মনে হয়েছিল যে তাহলে কি কোয়েলের সঙ্গে সব যে বলেছে কোয়েল খারাপ কোয়েল খারাপ, শুধু কি কোয়েলই খারাপ নাকি অনির্বাণেরও দোষ ছিল?
হ্যাঁ, এটা নিয়ে একটা কথা বলবো।
হ্যাঁ।
আমি আজকেও একটা পার্ট করে এসেছি, সিন করে এসেছি, যেখানে ও স্পষ্টভাবে বলছে, অনেক কিছুই বলছে যে কোয়েল কিরকম মানুষ ছিল আগে, আর না ওদের ভেতরে অমিল ছিল, দুজন ডিফারেন্ট ছিল, পোলস অ্যাপার্ট ছিল।
সেটাও দেখেনি তাই চিনতে পারছি না।
সো ওখান থেকেও তো
কে, কোয়েল আর অনির্বাণ?
হ্যাঁ, poles apart. I did. So এক হাতে তালি বাজে না দাদা,
এই রে
বুঝলে?
আমি তোমার বাড়িতে যাইনি, তুমি কি রে
কোটি দাদা
হ্যাঁ,
ভাই আমার বাড়িতে এসে আমাকে এক হাতে বাড়ি তালি বাজে না, খাচ্ছে আমার, খাচ্ছে আমার।
একটা মানুষ পুরোপুরি কিন্তু খারাপ হয় না, এই কথাটা মাথায় রেখো। একটা মানুষ, সে যে কোনো মানুষ হয়ে যায়,
কালকে ওকে বের করবে বাড়ি থেকে, বলে দিলাম। কালকে ওকে বের করবে তুমি।
পুরোপুরি খারাপ হয় না।
এর পরের সিনটা আমি লিখবো, পরের সিনটা
সে কিছু দায় পড়ে, সে দায় পড়ে কিছু না কিছু স্টেপ নেয়, বুঝলে?
একদম।
তোমার জন্য আমাকে সব কথা শুনতে হচ্ছে।
হ্যাঁ, আমি এত কিছু জানি না, আমি এখন বোঝাবুঝি রিড করার চেষ্টা করছি কোয়েলকে। যদি আমি দেখি যে বাই চান্স এদিক থেকে আমি তোমার প্রতি মানবিকতা দেখিয়েছি, মানে এই নয় যে তুমি যা খুশি তাই করবে। আমি যদি দেখি যে তুমি অন্য মতলবে এই বাড়িতে এসেছো, তোমার পার্সপেক্টিভটা আলাদা, তাহলে কিন্তু
অন্য মতলবে তুমি টেলিকাস্ট দেখো না মিঠি ঝোড়ার?
না না, মতলব তো অন্য, মতলব তো অন্যই। ও কি
মতলব বুঝতে আমি রোজ মিঠি ঝোড়া আমি বুঝতে পারছি যে তুমি দেখো না মিঠি ঝোড়া, মিঠি ঝোড়া দেখলে এ কি রে মিঠি ঝোড়া না দেখলে কি
আরাত্রিকা বুঝতে পারছে রাই।
তো আরাত্রিকা থোড়ি দেখবে,
করে মিঠি ঝোড়া দেখো, সবাই বুঝতে পারছে, তুমি বুঝতে পারছো না।
আগামী দিনে কি হতে চলেছে মিঠিঝোরায়?
আমি জানি না, এরা জানবে ভালো।
আমি বলছি সেটা হচ্ছে তোমরা যারা মিঠিঝোরা,
আগামী দিনে লাইয়ে যে দয়া মায়া মমতা সব বের করবে,
আমিও তখন বের করব। আমি ভালো মানে এই নয় যে আমি খুব খারাপ হতে পারি না, এটা কিন্তু দর্শকও জানে। আমার ধৈর্যটা একটু বেশি, আমি অনেক সময় দিই, অনেক ক্ষমা করি মানুষকে। তারপর যদি দেখি তাতেও সে ঠিক হচ্ছে না, তখন আমার যা করার সেটা দর্শক দেখতেই পাবে। তবে হ্যাঁ, একটা জিনিস আমি বলবোই,
তখন আমি বসে দেখবো, বাড়িতে বসে একদম মুড়ি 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 মাখানি বসে দেখবো তখন কোয়েলা রাইয়ের খেলা।
না, কোয়েল এখন কি কি মানে প্ল্যানিং কি কি করছে?
প্ল্যানিং ও বেসিক্যালি এটাই করছে যে এখন ওদের দুজনকে বোঝার চেষ্টা করছে, কারণ ওদের সম্পর্কটা যত ভালো করে বুঝবে ও সেইভাবে আগে স্টেপ নিতে
শোনো, আমি
ভাঙতে সুবিধা।
ভাঙতেও সুবিধে হবে।
মিঠিঝোরা দেখি, ঠিক আছে? এইখানে তুমি ইন্টারভিউ দিচ্ছ বলে তুমি ভেবো না যে তোমার প্ল্যানিং আমি জানি না, আমি সব জানি। বাচ্চাটাকে বোঝাচ্ছ এখন বলবি না বাবা, এখন আঙ্কেল আঙ্কেল বলবি, পরে বাবা বলবি, আমি ঠিক সময় তোকে বলে দেবো কখন বাবা বলতে হবে।
তো আমি কি হিব্রু ভাষায় বললাম? হ্যাঁ,
তা এটা আমাদের বোঝার আবার কি? তুমি তো বলছো আজকে রাত্রে আমি সব কেড়ে নেবো, বলেছে কি তুমি তো দেখো না মিঠিঝোরা,
আমি তো ওদেরকে যত ভালো, হ্যাঁ কেড়ে তো নেবই।
হ্যাঁ, কেড়ে তো নেবই, সেটা তো
হ্যাঁ
আহা,
আছে প্ল্যান, কিন্তু ওটাই প্ল্যানটা কি আর সাফল্য হবে?
এখন একটু খাবার টাবার নিয়ে যাচ্ছে অনির্বাণ, খাবার নিয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, খাবার না, আমাকে জিজ্ঞেস, নিজে জিজ্ঞেস করছে না, মানে ভেরি ক্লেভার। বলছে যে বাচ্চাটাকে পাঠাচ্ছে আমার কাছে, যে যা গিয়ে বল যে খিদে পেয়েছে কিনা, গিয়ে বল, বাবা বলবি না কিন্তু আঙ্কেল বলবি। হ্যাঁ
দেখো, ওখানেও কিন্তু একটা স্বার্থ আছে। At the end of the day Koel কিন্তু চায় যে ওর বাচ্চার মাথার ওপরে যাতে একটা ছাদ হয়ে যায় মা হিসেবে।
মা হিসেবে।
তো ও যদি একটা ভালো পরিবার পায় at the end of the day, যে ওকে ভালোবাসবে, ওখানে ও এটা তুমি তো মিঠিঝোরা দেখো, ওই ডায়লগটা দেখোনি যেখানে বলছে তোর আবার তোর বাবা হবে, আবার আমরা একসঙ্গে ঘুরবো, তুই স্কুলে যাবি, এগুলো দেখোনি?
হ্যাঁ,
এগুলো কি বলছে? এগুলো নিজের স্বার্থে বলছে না বাচ্চার স্বার্থে বলছে?
আরে মিঠিঝোরা সুমন দেখে, আরাত্রিকা দেখে, রায় অনির্বাণ মিঠিঝোরা দেখে নাকি যে ওর আগে থেকে প্ল্যান গুলো জানতে পেরে যাবে, তখন থেকে বলে যাচ্ছে মিঠিঝোরা
দাদা
তো অনির্বাণ তো জানে কোয়েল কিরকম, সে তো
দেখে মিঠিঝোরা দেখে না।
দাদা ঠিক করে দেখছে না মিঠি ঝরাটা, শুধু নিজের এপিসোড গুলো দেখছে।
তোমাকে বলছে।
ঠিক ঠিক ঠিক।
দাদা স্কিপ করে করে যাচ্ছে।
মানে শুধু রাই আর কোয়েল নয়, আরাত্রিকা অনামিকা দুজনে মিলে সুমনকে চেপে ধরছে না।
হুম।
একদমই তাই, একদমই তাই, একদমই
বলো বলো।
মানে খুব খারাপ অবস্থা।
তাই। দলে ভারী, দলে ভারী, আমি একা পড়ে গেছি। আর যেদিন আমাদের সিন থাকে, ইনফ্যাক্ট আমরা তিনজনই থাকি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা তিনজনই থাকি।
তোমাদের অফ স্ক্রিন বন্ডিংটা কিরকম?
ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ভালো ভালো ভালো। আমি একটু চুপচাপ, বাট ঠিক আছে,
হ্যাঁ
না, অনামিকা আমার সঙ্গে প্রচুর বন্ড।
ওর ইনক্লুশন
কথা বলি।
হ্যাঁ, না আমি ও একটা জিনিস যেরকম আমি জাস্ট শেয়ার করছি, সেটা হলো যখন ও প্রথম জয়েন করলো, তো তখন আমি ওকে বলেছিলাম যে সেম কথা ওকে বলেছিলাম যে আমরা কিন্তু একটা রিল করবো।
কিরকম ভাবে চেঞ্জ করেছে?
তখন বলছে আমি কিন্তু রিল মিল অত করি না, এর আগের দিন একটা রিল করছে, মজা পেয়ে গেছে তখন।
হ্যাঁ, আমি মজা পেয়ে গেছি সত্যি কথা। তুমি যদি দেখো আমার প্রোফাইল, হার্ডলি কোনো রিল তুমি দেখবে, বাট কেউ যদি করায় আমাকে বলে যে কর কর, তখন আমি ঠিক আছে করছি, আমার ভালো লাগে করতে তখন।
মানে ওই সোশ্যাল মিডিয়া স্ক্রিন টাইমটা খুব কম তোমাদের দুজনের স্ক্রিন টাইম মোটামুটি।
কম কম, আমার খুবই কম।
আমি শুধু আপলোড করার জন্য অন হই, মানে আমি শুধু ফেসবুকে, আর ম্যাক্সিমাম সবটাই আমার মা করেন আর কি।
আচ্ছা,
মানে গোপন কথা হলেও এটা বলছি, সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম মেসেজের রিপ্লাই আমার মা করে, আমি হয়ে আর কি। তো লোকজন সবাই ভাবে যে আমার সাথে কথা বলছে, কিন্তু আসলে মায়ের সাথে কথা বলছে। আমি সেগুলো ইনবক্সে যাই না, আমি শুধু আমার কিছু কিছু পোস্ট টাইমিং দেওয়া থাকে, যে শিডিউল করা থাকে যে অমুক টাইমে পোস্ট করবো, পোস্ট করি আর অফ হই, আমি স্ক্রোল করি না সোশ্যাল মিডিয়া।
আর তোমার এটা কোথাও মানে কমেন্ট দেখো বা কমেন্ট তোমাকে মুভ করে,
না, কোনো কমেন্ট আমাকে মুভ করে না, because at the end of the day আমি এখানে কাজ করতে এসেছি, আমি কাজ করি, আমি বাড়ি চলে যাই, সিম্পল এজ that. So আমি যদি আমার কাজটাকে ভালো করে করতে পারি, ওটাই আমার কাছে ম্যাটার করে। আর আমি যদি ভালো করি তাহলে লোকেদের আমার উপর রাগ হবে, which is obvious, right?
যেটা যেটা একজন অভিনেতা হিসেবে ক্রেডিট
আর ও যদি রাগ হয়, হ্যাঁ, তো ওটাই তো আমার পাওনা না। আর ওরা যদি রাগ করে আর ওদের যদি মনে হয় যে
আসতে পারে।
হ্যাঁ
এই যে আমরা এই ইন্টারভিউটা চলাকালীন আরেকজন চলে এসছে। আমরা যখন সেটে ঢুকেছি আমি তখন থেকে আমার সঙ্গে গল্প করছে।
তুই চলে চলে হয়ে গেছে তোমার?
দেখো, ভালো নাম মেহেলিদের, ডাক নাম তোষা।
তোমার নামটা কি? বাবা কি বলে ডাকে?
বুড়ি।
মা কি বলে ডাকে?
নিনি।
বন্ধুরা কি বলে ডাকে?
মেহেলি দেব।
ওরে বাবা, কতগুলো নাম দেখুন ওর। তো এই যে অন স্ক্রিন মেয়ে, এ তো আসার পরে একটা শিশু যেখানেই যায় কালার ভরে দেয়।
হুম। হ্যাঁ হ্যাঁ।
একদম একদম।
মানে কেমন চলছে এখন সেটটা, কেমন চলছে?
ও এখানে কত কথা বলছে, কিন্তু একটু চুপচাপও আছে, মানে একটু লোক বুঝে কথা বলে ও।
সেট না, লোক বুঝে কথা বলে, বাট ও ভীষণ মজাদার আছে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, মজার
ভীষণ।
ও ভীষণ আদর করে দেয় সবাইকে, আদর, যাকে
আছে, মজার আছে, মজার আছে।
না, আমার
ভালো
হ্যাঁ হ্যাঁ।
সঙ্গে আমি এসে অনেকক্ষণ বসে আছি, ও এসে আমার সঙ্গে নিজে থেকে গল্প করেছে, আলাপ করেছে, অনেক কথা বলেছে।
লাগে আদর করে দেবে, কথা বলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেন্ডলিও, কিন্তু আবার মুডিও, মুডের ওপর ডিপেন্ড করে সবকিছু।
ফ্রেন্ডলি।
আজকে সকালে একটু রেগে গেছিল, তারপর ঠিক হয়ে গেল। কি তাই তো মামা?
এই আমার কাছে একটা খবর আছে, সবাই নাকি তোমার গাল টিপে দেয়।
হুম।
কে কে টেপে তোমার গাল?
সবাই,
সবাই।
সবাই।
তুমিও।
এ বাবা,
আচ্ছা, সবাই সবাই তোমার গাল টিপে, তুমি কার গাল টিপে দাও? তুমি কাকে আদর করো?
আমারে এই আমাকেও করে ও, হাট, আমাকেও করো না তুমি? হুম।
কাকে কাকে আদর করো? সবাইকে, সবাইকে আদর করো, সবাইকে আদর করে।
কে ভালো, এই মা না?
আমি যার সাথে কথা বলছি তাকেও গাল টিপেছি।
ও বায়াসড নয় জানো তো, এই জিনিসটার খুব ভালো কোয়ালিটি,
হুম হুম।
হুম হুম।
Good girl.
আচ্ছা, কে ভালো মা জিজ্ঞেস করছে।
কে ভালো মা, এটা না ওটা?
এটা
হুম।
দেখুন। আর এই ধারাবাহিকটা এখন কোন দিকে মোড় নিতে যাচ্ছে?
হ্যাঁ, মানে অনেক করে ট্র্যাক আছে। ওই বললাম যেরকম নীলুকে পুলিশ অ্যারেস্ট করেছে, ওইখানে একটা ট্র্যাক আছে, ওইদিকে নীলুর কি হবে, এবং টিয়ার সাথে এরকম একটা ঘটনা ঘটলো, এরপরে টিয়ার ভবিষ্যৎ কি, স্রোত আর সার্থকের বিয়েটা এখনো হয়নি, ওদের কি হবে, কারণ ওদেরটাও অনেকটা গল্পটা মানে ওদের সম্পর্কটা অনেকটা দূর এগিয়েও আবার থেমে যাচ্ছে, আবার পিছিয়ে যাচ্ছে ওদের সম্পর্কটা।
হুম হুম।
রাই আর অনির্বাণের সম্পর্ক যেরকম আছে সেরকমই থাকবে কি থাকবে না, নাকি ভাঙন ধরবে, তো অনেক কটাই মোড় আছে গল্পে।
কোয়েল কি কোথাও পজিটিভ থেকে নেগেটিভ ক্যারেক্টারের দিকে যাবে নাকি না, যেরকম একটা গ্রে শেডের মধ্যে আছে সেরকমই থাকবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ঠিক পজিটিভও নয়, আবার পুরোপুরি নেগেটিভও নয়, আমার যেটা মনে হচ্ছে, আমার ধারণা।
ওই একটা গ্রে গ্রে একটা। হুম হুম হুম। 50% হোয়াইট, 50% ব্ল্যাক।
কি হয়, একটা মানুষের যখন নিড থাকে, সেই নিডটাকে যখন সে ব্যালেন্স করতে পারে না, সেই নিডটা ওয়ান্টে পরিণত হয়ে যায়, তখনই সেই মানুষটা স্বার্থপর হয়ে যায়।
হুম হুম হুম
হ্যাঁ, আজকে ওর নিডটা হলো ওর বাচ্চার আশ্রয়, যেটা ওর নিড, সত্যি নিড।
হুম
সেই অবধি যদি ও থাকতো তাহলে কিন্তু বিষয়টা ঠিক থাকতো,
পজিটিভ হতো।
হুম
কিন্তু ও এখন ওর ওয়ানগুলো চাইছে যে আমি এখন সব চাই, আমার ওই বাড়ির অধিকার চাই, আমি অনির্বাণকেও চাই, যেটা নাকি অস্বাভাবিক বা যেটা নাকি স্বার্থপর আর কি অ্যাকচুয়ালি, কারণ এটা অন্য একজনের সংসার।
হুম হুম
হ্যাঁ, তো সেই সংসারে ভাঙন ধরিয়ে আমি তার সবকিছু কেড়ে নেব, which is not right actually.
hmm. আর আমাদের যে দর্শকরা আছেন, যারা বাংলা সিরিয়ালকে একদম মানে মারাত্মকভাবে ফলো করেন, তাদের জন্য তিনজনে কি বলতে চাইবে? আলাদা আলাদা করে বলো, কি বলতে চাইছো
আমি ওরা বলুন,
আগে বলো।
মানে মিঠিঝোরা নিয়ে
মিঠিঝোরা।
আমি একদম নতুন, জানো তো, ওরা যেহেতু একদম শুরু থেকে করছে,
এই যে উনি চলে গেলেন। বিভিন্ন ধারাবাহিকে দেখি ক্যারেক্টারের নাম অনুযায়ী ধারাবাহিকের নাম হয়। আমার খুব একটা কোয়ারি আছে, এইটার নাম মিঠি ঝোড়াটা কেন?
আমি জানি না।
আমি বলছি, তার কারণ হচ্ছে আমরা মিঠি ঝোড়া মানে হচ্ছে এখানে আমরা তো সবাই জানি ঝোড়া মানে ঝর্ণা।
ঝর্ণা।
হ্যাঁ, এবার মিঠি ঝোড়া মানে মিষ্টি একটা ঝর্ণা, আমরা ঝর্ণা। আমরা যদি গানটা শুনি মিঠি ঝোড়ার, যে তাহলে আমরা মানে মিনিংটা খুবই ক্লিয়ার হয় যে এই মিঠি ঝোড়ার সাথে কে হাত বাড়ালো এসে, কে আনলো ফুলের তোড়া জানে, মানে একটু মিষ্টি, একটু দুঃখ, একটু রাগ, কিন্তু ঝর্ণা মানে যেটা বয়ে চলে, মানে সবকিছুর মিশ্রণে একটা মিষ্টি প্রবাহ।
মানে সেই ওই গানটার মতো কোথাও, থোড়ি সি মিঠি হ্যায় জরা সি মির্চি হ্যায় সব রঙ জিন্দগি সামাল কে খর্চি হ্যায়, কোথাও সেরকম প্রবাহ, একটা প্রবহমান একটা জীবন আমাদের যেরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এটা একটা ঝর্ণা, হ্যাঁ মানে একটা প্রবাহ, প্রবাহ প্রবাহ চলছে। হ্যাঁ হ্যাঁ একদমই। তো ওই জন্যই এটা যেহেতু রিয়েল লাইফের স্টোরি নিয়ে এটা মানে, তো আমরা যদি দেখি তাহলে মিঠিঝোরা কিন্তু একটা পার্মানেন্ট স্টোরি লাইন আছে, যে এই স্টোরিতেই আমরা চলি, তার বাইরে কিছু যাই না।
তো হুম।
তো মানে যেটা প্রত্যেকের ফ্যামিলিতে চলে, তো স্টোরি ধরে ওই জন্যই ওই নামটা ওখান থেকে আর কি, যে প্রবাহ হচ্ছে একটা মিষ্টি ঝোড়ার মতো।
আর আমাদের দর্শকদের কি বলবেন?
আমি দর্শকদের এটুকুই বলবো যে আমরা প্রচুর ভালোবাসা পাচ্ছি মিঠি ঝোড়ায়, সত্যি। রাই পূর্ণা, রাই অনির্বাণ, কোয়েল, সেটা ভালোবাসা হোক বা যদি ওটাও হয় নেগেটিভও হয় তাহলেও তো সেটা ভালোবাসাই। কোয়েলকে মানুষ পছন্দ করেন এবং প্রচুর ফ্যানেরা রয়েছে, আমি বলবো যে খুবই পছন্দ করছে অনামিকা দি।
আমার দেখো ফ্যান্স কি না, ফ্যান্স আমার ডে ওয়ান থেকে আছে। সো আমি যাই কাজ করি ওটা ওরা অলওয়েজ অ্যাপ্রিসিয়েট করে, because they love me for my work. So ওটার জন্য I am grateful. And আমি এটার জন্য গ্রেটফুল যে যারা ধর আমাকে দেখে রাগ হচ্ছে, যারা তোদের ডে ওয়ান থেকে ফ্যান, আমি ওটার জন্য গ্রেটফুল। তাহলে আমার কাজটা কোথাও গিয়ে ওয়ার্ক করছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ একদমই। তো সেটা থেকে এটাই বলবো যে মিঠি ঝোড়াকে যেরকম ভালোবাসা দিচ্ছেন সেরকম ভালোবাসাই দিতে থাকুন।
আমরা আপনাদের আশাহত করব না। আপনারা যেরকম গল্প চান আমরা প্রথম থেকে সেরকমই গল্প দেওয়ার চেষ্টা করেছি, আমরা নিজেদের বেস্টটা দেওয়ার চেষ্টা করছি কাজে। তো সামনে তো খুবই বড় বড় চমক আসছে যে নীলুকে এবারের মতো নীলুকে ক্ষমা করে দেবো আমরা, না আমি ক্ষমা তো আর করবো না, না নীলুর কি হবে, ওর জেল হয়ে যাবে নাকি সত্যিই ওকে ফাঁসানো হবে, মানে সত্যি ওকে অ্যারেস্ট করা হবে, সেসব দেখতে তো জানতেই হবে। স্রোত সার্থকের বিয়ে আসছে খুব তাড়াতাড়ি, সেটা হবে কি হবে না একটা ডিলেমা চলছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এবং আমাদের বাড়ির মধ্যে তো সিচুয়েশন চলছে, কোয়েল কি করবে এরপর, ওকে কি আলটিমেট আমি কবে ডিসিশনটা নেবো স্ট্রিক্টলি যে কোয়েলকে বাড়ি থেকে বের করে দেওয়া হোক বা কিছু, এসব কিছু জানতে হলে তোমরা প্লিজ মিঠিঝোরা দেখতে থাকো সোম থেকে শুক্র রাত 9:30টায় জি বাংলার পর্দায়। আমি শুধু এটুকু।
আর মিঠিঝোরার অনির্বাণ, অভিনেতা সুমন, আপনাকে জিজ্ঞেস করছি যে এক বছর হতে চললো মিঠিঝোরা, দর্শকদের কি বলবেন? মাইকটা।
অনির্বাণ হিসেবে তো দর্শকদের কাছে সত্যি মানে আমি বারবার এই একটাই কথা বলি যে এত এত ভালোবাসা, এত জনপ্রিয়তা এই চরিত্র পাবে আশা ছিল, বাট ভাবিনি যে তার থেকেও বেশি পাবো আর কি। কারণ আশাবাদী তো আমরা সবাই, প্রত্যেকেই কম বেশি আশাবাদী। তো যখন নাকি আমরা জয়েন করি কোনো প্রজেক্টের, আমি এই প্রজেক্টের 2 মাস পর হচ্ছি, জল খাবে? আমি এই প্রজেক্টে, সরি আমার মনে নেই 2 মাস না 3 মাস পরে, আমি মোটমাট 2-3 মাস হবে বোধহয়, 2-3 মাস পরে আমি বোধহয় জয়েন করেছিলাম, 3 মাস পরে আমি জয়েন করেছিলাম।
3 মাস।
তো তখন আমি এই এক্সপেকটেশন নিয়ে, এই আশা নিয়ে ঢুকেছিলাম যে ভগবানকে বললাম যে ভগবান তুমি আমার সাথে যেরকম ছিলে বা আমাকে যেরকম আশীর্বাদ করেছো, আজ অব্দি যে কটা কাজ করেছি হয়েছে, কিছু কিছু ম্যাজিক করেছে, জনপ্রিয় হয়েছে, ফেমাস হয়েছে বা লোকজন দেখেছে, প্লিজ এটাও যেন এরকম কিছু করে দাও যাতে দর্শকের মনে থাকে এবং আমিও যাতে মনে রাখি যে আমি এরকম কাজ করেছিলাম, এবং যাতে প্রজেক্টটাকে যাতে লোকে মনে রাখে, এই প্রজেক্টটা যাতে আবার মানে ফ্লারিশ করে বা আরো আরো বেটার করে, যে পজিশনে এই মুহূর্তে আছে তার থেকে যেন আরো বেটার করে। হ্যাঁ, তো সেইটুকু আশীর্বাদ করো। এবং সত্যি ঈশ্বর আশীর্বাদ করেছেন এবং দর্শক ভালোবাসা দিয়েছে। হ্যাঁ, ব্যক্তিগত জীবনেও আমি বলবো যে সুমনের পাশে দর্শক চিরকাল প্রত্যেকটা কাজ, যে কটা কাজ করেছি, সত্যি আজকে আমি 2011 থেকে কাজ করছি, এটা 2024 অলমোস্ট শেষের দিকে 2024-এ, সবকটা কাজ যেই চ্যানেলেই আমি করে থাকি, যেই ক্যারেক্টারই করে থাকি, যেখানেই করে থাকি, সবকটা কাজে ভীষণ জনপ্রিয়তা পেয়েছি, ভীষণ ভালোবাসা পেয়েছি। তার জন্যই হয়তো সার্ভাইভ করছি এখনো, কাজ করছি এখনো। এবং মিঠিঝোরার 3 মাস পরে ঢুকেও একটা এত সুন্দর জনপ্রিয়তা, ভালোবাসা পেয়েছি মিঠিঝোরার কাছে। এই কালকেই ওরা একটা জায়গায় গেছিল, সেইখানে আমি দেখছি লোকজন পাগলের মতন ওদেরকে হাত দেখাচ্ছে।
হুম।
আমার দেখে এত ভালো লাগছে দেখে যে মানে আমি সত্যি, আমি যে প্রজেক্ট করি সেটার জন্য আমি মানে মানে মরিয়া হয়ে যায় যেন সেই প্রজেক্টটা লোকের কাছে, হ্যাঁ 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 হ্যাঁ, লোকের কাছে পৌঁছয়।
গ্রহণযোগ্যতা মানে লোকের কাছে পৌঁছয়, একদমই তাই।
হ্যাঁ, তো ক্যারেক্টার হিসেবেও সেটা খুব ভালো, কারণ আজকে আমাকে লোকে অনির্বাণ অনির্বাণ হিসেবে চিনছে।
হুম
এর আগে আমার আগের প্রজেক্টের নকশিকাঁথা যেরকম যশ হিসেবে আমাকে লোকে চিনতো, তখন যশদা যশদা বলতো সবাই। হ্যাঁ, তো সেখান থেকে আমাকে এখন অনেক দর্শক এখন অনির্বাণ হিসেবে চিনবে, অনির্বাণ হিসেবে আমাকে মনে রাখবে আর কি। আর ব্যক্তিগত জায়গা থেকেও সুমন তো অলওয়েজ, আমি <laughs> কালকে না পরশুই আমি একটা সোশ্যাল মিডিয়াতে ওই যা হয় বাড়ি মিস করলে বা পুরোনো দিনের স্ট্রাগলিং দিনের কথা মনে পড়লে, মনে পড়ছিল যে একটা সময় খালি হাতে হাওড়া স্টেশনে এসেছিলাম আমি, পিঠে ব্যাগ নিয়ে, তিন জোড়া জামা কাপড় নিয়ে, কিছুই ছিল না।
হুম
তো ওটাই আর কি একটা পোস্ট করেছিলাম যে আমি খালি হাতে এসেছিলাম এই শহরে, আমার হারানোর কিচ্ছু নেই, হ্যাঁ, বরং আমি পেয়েছি অনেক কিছু, অনেক কিছু পেয়েছি।
হুম। কোথায় কোথায় বাড়ি কোথায়?
শিলিগুড়ি, নর্থ বেঙ্গল। হ্যাঁ, নর্থ বেঙ্গল।
শিলিগুড়ি, আচ্ছা
বাট আমি এখানে এসেছিলাম বম্বে থেকে, কারণ আমি বম্বেতে চাকরি করতাম, তো বম্বে থেকে এখানে এসেছিলাম আমি।
আচ্ছা। হুম।
তো আমার এখনো সেই দিনটা মনে আছে যখন নাকি আমি হাওড়া স্টেশনে আসি, ব্যাগের মধ্যে 2-3 জোড়া জামা কাপড় নিয়ে আসি, এবং তারপর থেকে আজ অব্দি যা জার্নি আমার, তারপরে এই মিঠিঝোরা এত জনপ্রিয়তা, এত ভালোবাসা, এত কিছু, তো এটা সত্যি ঈশ্বরের আশীর্বাদ, দর্শকের ভালোবাসা, অলওয়েজ অলওয়েজ কৃতজ্ঞ তাদের কাছে আমি ছিলাম, আছি আর আজীবন থাকবো।
প্রায় এক বছর পর তোমার যে কামব্যাকটা, এতদিনের গ্যাপ, এটার মানে কারণটা কি?
হ্যাঁ, I think কারণটা হলাম আমি নিজে। আমি খুব জেদি একটা মেয়ে। আমার ব্যাপারটা হলো যে আমি না সামটাইমস যেটা মনে করি যে না এটা ঠিক নয়, কিন্তু হয়তো ওটা অন্যদের জন্য ঠিক, যেটা আমাকে বেনিফিট করবে, সেটা আমার একটু বুঝতে সময় লেগে যায়।
তো এর মাঝে কি চলছিল মানে এক বছর,
এই এক বছরের গ্যাপে অ্যাকচুয়ালি না একটু কি বলে সেলফ টক চলছিল একটু, হ্যাঁ, মেন্টাল হেলথ নিয়ে একটু আমি নিজের ওপরে নিজেকে একটু সময় দিচ্ছিলাম, ফিজিক্যাল হেলথ নিয়ে আমি একটু ভাবছিলাম, স্ট্রেস, হ্যাঁ স্পিরিচুয়ালিটি, হ্যাঁ spirituality.
যেটা খুব দরকার কিন্তু। হুম। স্পিরিচুয়ালিটি নিয়ে শুনছিলাম, কিরকম সেটা, মানে কি ধরনের?
Spiritualism is for me is like mostly I meditate, meditation আমি মেডিটেট করি, আমি এঞ্জেলসে বিলিভ করি, আমি ইউনিভার্সে বিলিভ করি, হ্যাঁ, আর আমি কৃষ্ণ ভক্ত,
বাহ, এটা তো মানে সবাই করি। বাহ।
আমি কৃষ্ণ ভক্ত। আর সব থেকে বড় যেটা সেটা হলো আমি ইউনিভার্সে বিলিভ করি। আর আমি একটা জিনিসে বিশ্বাস করি, তুমি যা থটস সাবকনশিয়াস মাইন্ডে তুমি যা ভাববে, তুমি যেটা ইউনিভার্সকে দেবে সেটা তুমি ইন রিটার্ন পাবে।
হুম
সো আমরা মোস্টলি কনসিয়াস মাইন্ড কিন্তু আমাদের এত অ্যাক্টিভ থাকে না, 95% টাইম আমাদের সাবকনশিয়াস মাইন্ড বেশি অ্যাক্টিভ থাকে।
হুম।
সো আমরা যেটা ভাবি কনস্ট্যান্ট ভেবে যাই, কনস্ট্যান্ট ভেবে যাই, অ্যান্ড সামহাও the other ওটা কিন্তু হয় আমাদের সাথে, হ্যামার করে কোথাও।
হ্যামার করে কোথাও গিয়ে।
অ্যান্ড আমি দেখেছি, আমি কি হয় না, যখন সেলফ অ্যাওয়ারনেস হয় না, when you are aware of your own actions, তখন তুমি এগুলো রিয়েলাইজ করো যে হ্যাঁ আমি এটা ভেবেছিলাম, এটা আমার সাথে হলো, এটা হচ্ছে, আমি এটা কনস্ট্যান্ট ভেবেছি, এটা আমার সাথে হলো।
তাই আমার সাথে এটা
তো সেলফ অ্যাওয়ারনেস হওয়া is very important. তো আমি নিজের ওপরে ওটা ওয়ার্ক করছি। এমন আমি বলবো না যে আমি অ্যাচিভ করে নিয়েছি,
এটা আমার মনে হয় কোথাও এটা অনগোয়িং একটা process.
it takes years, years and years, life.
হ্যাঁ, it takes life.
And আমি কোন এজে গিয়ে এটাকে অ্যাচিভ করবো আমি এখনো জানি না। মেবি আমি হয়তো এই লাইফেও অ্যাচিভ করতে পারবো না।
উনি যে কথাটা বলছেন সেটার যদি ম্যানিফেস্টেশন, মানে আপনারা যদি দেখতে চান কোনোদিন নাসার যে কোনো একটা পেজে যান, নাসার টুইটার হতে পারে, ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, হ্যাভেলস টেলিস্কোপ আমাদের যে ছবিগুলো পাঠাচ্ছে সেগুলোর ভেতরে একবার যান, হারিয়ে যাবেন আপনি, হারিয়ে যাবেন।
হুম হুম
মানে এই মানে কি বলবো, এই ঘুরপাকে যারা পড়েছে কোথাও একটা শান্তিও পেয়েছে।
হ্যাঁ, আমি ওই শান্তিটাই খুঁজছি নিজের লাইফে। অ্যান্ড অ্যাকচুয়ালি একটা টাইমের পর, মানে আমি যেই জায়গাতে এখন দাঁড়িয়ে আছি, আমার কোনো কিছুর প্রতি এত টান নেই, আবার কোনো জিনিসটাকে আমি এরমভাবে ছেড়েও দিই না, যেটার
অন এ লাইটার নোট, গতকাল থেকে কি বাড়িতে মানে হাতাখুন্তি আরম্ভ হয়ে গেছে?
কেন গো?
ওদিকে পরিণীতা আর এদিকে ইয়ে মিঠিঝোরা,
ওই আমার বর। না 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 না,
ওই দিকটা কিরকম?
ওদিকটা ভালো আছে, ওদিকটা একদম ঠিক আছে, একদম পারফেক্ট আছে।
ঠিক আছে, মানে আমি দেখছিলাম আমাদের কালকেই একটা ভিডিও গেছে পরিণীতার, মানে চারপাশ তো মারাত্মক।
হ্যাঁ হ্যাঁ, বাবা,
নতুন বিয়ে।
আমি তো দেখছি সেটাই ওকে বলছিলাম যে খুব তো সারাক্ষণ মেয়েদের মাঝখানে তুমি, যেখানে মেয়েদের দল সেখানে তুমি বসে আছো। আমরা মজা করি, ও লেগ পুল করি ওর প্রচন্ড, because he is a very good friend of mine. Husband আর মানে বয়ফ্রেন্ড তো অনেক পরে হয়েছিল আমার, প্রথমে he has always been a very very good friend. ভালো বন্ধু বলেই হয়তো এইভাবে আমি লেগ পুল করতে পারছি, আর ও ওটাকে খুব লাইটলি নেয়।
অবশ্যই।
মাঝে মাঝে একটু হয়তো আমি ওর নার্ভসে পিন মারি মাঝে মাঝে।
এটা তো সব বউয়েরাই করে।
আমি খুব জেনুইনলি বলছি, একটু তো পজেসিভনেস থাকে, মানে এটা পজেসিভনেস না থাকলে প্রেমটা প্রেম নয়।
হ্যাঁ, এটা কোথাও ফ্রেন্ডশিপ, প্রাথমিকভাবে ফ্রেন্ডশিপ।
হ্যাঁ, ফ্রেন্ডশিপ, হ্যাঁ হ্যাঁ।
আর কে ভালো রান্না করে?
ও রান্না পারে না গো, রান্নাটা আমি করি।
পারে না? রান্না করতে গেলে কি করে?
রান্নাও করতে যায় না, কারণ ও পারে না, যেটা ও পারে না সেটাও চেষ্টাও করে না, মানে করে অন্য কোনো কিছু জিনিসে, রান্না করাটা তো চেষ্টা করে না। আমি গত 4 বছর ধরে ওকে অনেক বললাম যে একটু করো, একটু শেখো, নিজের জন্য শেখো, আমার জন্য কিছু করতে হবে না। তুমি ওকে জিজ্ঞেস করবে, ওই কথাটাই বলবে তোমাকে, লিখে দিলাম আজকে।
তো যাই হোক, তিনজন ব্যস্ততম অভিনেতা, আপনারা বা তোমরা তোমাদের শটের মাঝখানে আমাদের যে এই সময়টা দিয়েছো, এর জন্য ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলা তোমাদের কাছে কৃতজ্ঞ।
Thank you,
তোমাদের মিঠিঝোরা এগিয়ে চলুক।
তোমার ওয়ান্ডার ওয়ার্ল্ডও এগিয়ে যাক।
একদম একদম।
thank you,
Thank you, thank you
Thank you so
thank you, thank you so much.
very much.
much.
Thank you, thank you, thank you, thank you, thank you.
Thank you, thank you.